আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আমরা আজকে বরগুনা সদরে একটি শিক্ষা প্রকৌশল অধিদপ্তরের কাজ পরিদর্শনে এসেছি। আজকের এই কাজটি মূলত একটি নির্মাণাধীন ভবনে প্রিকাস্ট পাইলের ড্রাইভ আমরা এখানে দেখতে এসেছি। আমরা এখানে যেখানে দাঁড়িয়ে আছি সেখানে এগুলো হচ্ছে প্রিকাস্ট পাইল, এগুলো ঢালাই করার পর এখানে রাখা হয়েছে। তো আমাদের পিছনে আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রিকাস্ট পাইল ড্রাইভ করা হচ্ছে। ওখানে একটা আপনারা হ্যামার দেখতে পাচ্ছেন, পাইলে হ্যামারিং করার মাধ্যমে এটা ড্রাইভ করা হচ্ছে। তো আমি তাদের কাছে জানতে পারলাম যে এই পাইলের লেন্থ হচ্ছে 90 ফিট। তো প্রথমে 50 ফিট তারা প্রবেশ করাবে। এরপরে আমরা এই যে এখানে লোহার যেই পাতটা আমরা এখানে দেখতে পাচ্ছি, এই যে এটা, এটার সাথে আরেকটা জয়েন্ট দেয়া হবে। এই দুটো পাতের জয়েন্ট দেওয়ার পর 90 ফিট আমার এই পাইলের লেন্থটা হবে। প্রথমে 50 ফিটটা ড্রাইভ করবে, এরপরে তারপরে এটার সাথে 40 ফিট যুক্ত করে মোট 90 ফিট। অর্থাৎ এখানে আমাদের পাইলের টোটাল লেন্থ কত? 90 ফিট। তো এই হচ্ছে প্রিকাস্ট পাইলের যেই ড্রাইভিং ব্যাপারটা। তো আমরা জানি যে প্রিকাস্ট পাইল কিছু কিছু জায়গায় কোথায় কোথায় করা হয়, এটা আমি তোমাদের সাথে অলরেডি শেয়ার করেছি। যেখানে প্রিকাস্ট বলতে, প্রি বলতে পূর্বে আর কাস্ট মানে তো ঢালাই। তো যেখানে আমার পাইল ড্রাইভের জন্য পর্যাপ্ত জায়গা থাকবে, যেই জায়গাটা ঘনবসতিপূর্ণ না, সেই জায়গাগুলোতে আমার প্রিকাস্ট পাইল আমি করতে পারি। যদি এটা একটা ঘনবসতিপূর্ণ জায়গা হইতো, তখন এই পাইল ড্রাইভ করার জন্যে অন্যান্য ভবনগুলো হয়তো ভেঙে যেত, ধসে পড়তো, এরকম হইতো। তো এটা যেহেতু একটা ফাঁকা জায়গা, এই জন্যে আর কি এখানে এই পাইলটা ইউজ করা হয়েছে। আমরা আমাদের স্টুডেন্টদেরকে কাস্ট ইন সিটু পাইলের সাইট ভিজিট করিয়েছি, কিন্তু আমি আমাদের স্টুডেন্টদেরকে এখনো প্রি-কাস্ট পাইল এই প্রথমবারের মতো কোনো স্টুডেন্টদেরকে নিয়ে আসলাম। তা আমার সাথে যারা স্টুডেন্ট রয়েছে সবাই বরগুনা পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থী। তো ধন্যবাদ সবাইকে।